ভোট মিটেছে কিন্তু হিংসা মেটেনি, এমনটাই ঘটনা ঘটেছে রানীনগর ডেপুটি পাড়ায়। রানীনগরে বাম কংগ্রেস জোট ও তৃণমূলের সংঘর্ষে জখম হলেন দুই তৃণমূল কর্মী। ওই দুই ব্যক্তির নাম মুরসালিম মণ্ডল ও জাহাঙ্গীর আলম মণ্ডল। তারা বর্তমানে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। শনিবার সকালেই বোমাবাজি ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে রানীনগরের ডেপুটি পাড়ায়। এলাকায় মুড়িমুড়কির মতো ছড়িয়ে রয়েছে বোমার খোল। স্থানীয় সূত্রে জানা যায়, এক তৃণমূল কর্মীর ছেলেকে মারধর করা নিয়ে ঘটনার সূত্রপাত। পরিস্থিতি সামাল দিতে রানীনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এলাকাকে শান্ত করার চেষ্টা করছে। Bureau report, Domkal M K T V.
গেলে বলছে সমুদ্রে কোথা আছে সাই বাড়ি হাই তরাবে, তাই বলে আমাদের সব বিছানা শুয়েছিল, আর ওরা সকেট মারতে লেগেছে বাড়িতে, আর বম মারতে লেগেছে। আসিস বম মারতে যাইয়া ওহার লোক ওই বম মারলো, আর অমনি পায়ে যা লেগে গেল। আমার লোককে বলে মারেছে ওরা, আমার লোককে মারেছে।
মানে ওদের নিজের ছোড়া বোমা ওরা নিজেরাই হয়েছে।
হ্যাঁ, ওদের বমে ওরাই খাম হইলো। আর আমাদের স্বামী আমার বেটারা সব শুয়েছিল, কেউ উঠেছিল না খুব।
মানে আপনাদের প্রতি রাগটা কেন?
হ্যাঁ, আমরা জোট করে যেদিন থেকে পাস করেছে সেদিন থেকে ওরা অত্যাচার করছে, সেদিন থেকে ওরা অত্যাচার করে যেদিন থেকে পাস করেছে। আর কি মুখাস্ত করে, এই মুখাস্ত মুখাস করার লয়। আর হাসিলে শুধু আর দোকানে যাবে, দোকান থেকে আসবে আর ধরে ধরে মারবে। রাতে একবার মারেছে। আমার এক ছেলে হার্টের অসুখ, ছাত্র বহায়
আপনার বাড়ি আপনার বাড়ির লোকরা নাকি ওদেরকে বোম মেরেছে, ওরা দেখতে বলছে।
না, বিছান থেকে উঠেনি, শুয়েছিল। এর কাজে দেখে খুব ভয় করে।
পিন্টু কে হয় আপনার?
পিন্টু আমার ভাসুরের ছেলে ছিল, কিন্তু ভাসুরের ছেলে তো, কিন্তু ও ছিল না, আজ ছিল না। ওই ইয়াতে গেছে কুটুম বাড়ি, খানা খাতে দিয়ে আসেনি, রাতে আসেনি ও।
পিন্টুই নাকি ওদেরকে বোম মেরেছে?
না, পিন্টু নাই, পিন্টু নাই। সুদ করেন আপনারা, দেওয়ার ওরা তো দি করে তৃণমূল, ওরা বলবে না আসেনি পিন্টু খানা খাইয়ে ওরা। আর আমার নাম মুর্শিদা বিবি।
আপনার নাম?
আমি বাড়ির সামনে আপনার বিরাজ করছিলাম, ওই মুহূর্তে হই হুল্লা হচ্ছিল।
হ্যাঁ।
আমি আমার বাচ্চা টাচ্চা ছিল সব, আমি বাড়ির ভিতরে ঢোকাচ্ছিলাম। সেই মুহূর্তে সামনে দিকে দেখছি আমার বাড়ির অপরদিকে ছিল ওই পিন্টু মুমতাজের ছেলে, আর ওর ভাই রাকিবুল ও মুমতাজের ছেলে, শাইনুদ্দিন আহাদের ছেলে, আন্তাজও আহাদ আলীর ছেলে, আর ছিল আপনার আইসুদ্দি, আইসুদ্দির ছেলে ছিল বাচ্চু, লিন্টু।
কেন মারলেন?
ওই একটা ছেলে রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছিল, তো ওকে মারছিল ওদের বাড়ির সামনে। তারপরে ঝামেলা লাগে শুনতে পাচ্ছি বাড়ি থেকে বেড়াচ্ছে, আসলে তো দেখতে পাচ্ছি ওরকম হতে আমরা বম পড়তে নিয়েছে। আর অমনি আমাদের দিকে ওই বাড়ির অপোজিটে ওদের বাড়ি, অমনি ওখান দিয়ে বম ফেলে দিয়েছে। সাথে সাথে আমি খামিয়েছি, আমি আর পর পর বুঝতে পারবো না। আচ্ছা, ওরা জোটের লোক। আমরা এমনি সাধারণ এমনি আমার টিএমসি পার্টি করে, কিন্তু আমার বাড়ির সামনে সামনে বাড়ি এখানে বাড়ি দিয়েছে।
ঝামেলাটা একটা একটা ছেলে, টিএমসির একটা ছেলে ওদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, অমনি দেখা মারতে লাগে।
হুম, কেন?
কেন কি করে বলবো জানি না, আগে হয়তো কোনো ইয়ে আছে, তারপরে ধরে আমি হেসে টেসে নিয়ে আপনার অমনি মারছিল, আর আমরা অমনি আসলে ওর বাড়িতে বেরিয়ে চিল্লা চিল্লি শুনে আমি রাস্তাতে এসেছি। তার দু মিনিট হইলো অমনি বম পড়তে লেগেছে সাথে সাথে।
তাহলে কি আপনি বমে খামো চলেছেন?
বমই তো লেগেছে, আমি তো বুঝতে পারিনি সে টাইমে। তো আমি দেখতে পাচ্ছি আমার পুরো সব লুঙ্গি টুঙ্গি পুরো ভিজে গেছে, রক্ত পুরো আমার পালাঙ্গা বাড়ির ভিতর পুরো ইয়ে হয়ে গেছে।
মোট কজন
আমি কজন কি করে বলবো বলুন, আমি তো নিজেই।
আপনার নাম?
আমার নাম আশিস।